বয়সটা 24, শুরু করলেন ম্যাচ, শেষ করে আসলেন ইনিংস। বলছি আফগান তরুণ ব্যাটার সাদিকুল্লাহ আতালের কথা। তবে ঠিক একইভাবে বাংলাদেশের দুই ওপেনার হবেন তামিম ও ইমন। দুজনের বয়সটাও আতালেরই মতন। তবে লাল সবুজের হয়ে আতালের মতোই ঝড় তুলতে পারবেন ইমন তামিমও। আতালের দুর্দান্ত ইনিংস আর তামিম ইমনের সম্ভাবনা নিয়ে বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
বয়সটা 24, খুব বেশি অভিজ্ঞ নয় জাতীয় দলে। এশিয়া কাপের শুরুর ম্যাচে প্রতিপক্ষ হংকং হলেও খুব একটা সহজ পিচে খেলা হয়নি। টপ অর্ডারের বাকি দুই ব্যাটার আউট হয়েছেন শুরুতেই। তবে সেখানেই একজন করেছেন 20 ওভার ব্যাটিং। বলছি সাদিকুল্লাহ আতালের কথা। তরুণ এই প্রতিভাবান ব্যাটার যেমন দলকে টেনে নিয়েছে, তেমনি বাংলাদেশেরও এই দায়িত্ব থাকবে টাইগারদের দুই তরুণ ওপেনারের দিকে। বয়সের দিক থেকে অনেকটাই একই পারভেজ হোসেন ইমন ও তানজিদ তামিম, বরং তামিমের অভিজ্ঞতা বেশি। দেশের এই দুই তরুণ আছেন ছন্দে। আফগানদের হয়ে গতকাল শুরুতে মারকুটে ভূমিকায় ছিলেন আতাল, পরে উইকেট হারানোর পর থিতু হন ক্রিজে। এরপর আবারও চালান ব্যাট। 73 রানের ইনিংসে হাঁকান 6-4 ও 3-6, যা ছিল আফগানদের বড় জয়ের অন্যতম কারণ। ঠিক একই কাজটি করতে হবে তামিম ইমনকেও, তাহলে বড় জয় পেতে পারে টাইগাররাও। প্রসঙ্গত, এশিয়া কাপের উদ্বোধনী ম্যাচে দুর্দান্ত ব্যাটিংয়ে বড় জয় তুলে নেয় আফগানিস্তান। আগে ব্যাট করতে নেমে সাদিকুল্লাহ আতালের ঝড়ো ইনিংসের উপর ভর করে 20 ওভারে 6 উইকেট তুলে 188 রান। ইনিংসের শুরুতেই গুরবাজ 8 রান করে ফেরেন, এরপর ইব্রাহিম জাদরানরাও বেশিক্ষণ টিকতে পারেননি। তবে আতালের সঙ্গে জুটি বাঁধেন অভিজ্ঞ মোহাম্মদ নবী। নবী 26 বলে 33 রান করে আউট হলে ভাঙে 51 রানের জুটি। মাঝে গুলবাদিন মাত্র 5 রান করে বিদায় নিল। ব্যাট হাতে তাণ্ডব চালান আজমতুল্লাহ উমরজাই। মাত্র 21 বলে 53 রানের ইনিংসে আসে 5টি 6 ও 2টি 4 থেকে। অপরদিকে এক প্রান্ত আগলে রেখে দারুণ ব্যাটিং চালিয়ে যান ওপেনার আতাল। 52 বলে অপরাজিত 73 রান করে দলকে বড় সংগ্রহ উপহার দেন তিনি। ফলে নির্ধারিত ওভারে আফগানিস্তান পায় 189 রানের লক্ষ্য। জবাবে ব্যাট করে হংকং শুরু থেকেই চাপে পড়ে যায়। 1 রানের প্রথম উইকেট হারানোর পর নিয়মিত ব্যবধান পড়ে যায় তাদের উইকেট। 12 রানে দ্বিতীয়, 13 রানে তৃতীয় এবং 22 রানে চতুর্থ উইকেট হারিয়ে কার্যত ম্যাচ থেকে ছিটকে যায় তারা। আফগান বোলারদের নিয়ন্ত্রিত আক্রমণে প্রতিরোধ গড়তে না পারায় শেষ পর্যন্ত নিশ্চিত হয় আফগানিস্তানদের জয়।